টকটক হয়েছে।
হুম।
সবুজ টমেটো মাখা দিয়ে আগে আমরা কখনো খাইনি, তো এই ফার্স্ট টাইম। তো আজকে হচ্ছে বলেই তো দিলাম রেসিপিটা, টমেটো মাখা দিয়ে ভাত খাচ্ছি, আলু দিয়ে মেখেছি, কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে। হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু মাখিনি, কাঁচা লঙ্কা দিতেই ভুলে গেছি। সে ঠিক আছে ছাড়ো, তোমার তো লঙ্কা লাগে না, আমার একদম একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না।
তারপর তো ঝাল এমনিতেই।
আমার মাছ ভাজাটা দেখো, এটা হচ্ছে পুরোটাই তেল। এত বড় বড় মাছগুলোর মধ্যে শুধু তেল আর তেল ভর্তি থাকে। খেতে খুব ভালো লাগে কিন্তু কোনো উপকারিতা নেই। ভালো লাগছে? কাঁচা টমেটোর ডাল, আবার এদিকে আবার একটা কাঁচা টমেটো ভাতেও দিয়ে দিয়েছি, তার সাথে আবার একটা আলুও ভাতে দিয়ে দিয়েছিলাম, আবার হচ্ছে লাউ। এত কিছু তরকারি হলে না আমাদের মানে দুঃখ শুরু হয়ে যায় যে কোনটা খাবো কোনটা খাবো না। তরকারিটা খেয়ে নেবো বুঝলে, ডালটা থাকবে।
হুম।
অল্প অল্প করে ভাত মেখে খাও। আমাদের যদি একটা তরকারির জায়গায় দুটো তরকারিও হয়ে যায় তাহলে মোটামুটি আমরা খেয়ে নিতে পারি। তিনটে যদি হয়ে যায় আমরা বুঝতেই পারি না যে কতটা মাখবো, কতটা খাবো, কি করবো, হিমশিম খেয়ে যাই। ইউটিউবে দেখি বেশ অনেকের বাড়িতে না অনেক রকম রান্না হচ্ছে, কি সুন্দর এইটুকু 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 ভাত মেখে খাচ্ছে, দেখতে ভাল লাগে, কিন্তু ওটা কিন্তু একটা মানে চ্যালেঞ্জের মতো। আমাদের বাড়িতেও চিরকাল 2-3 রকমের পদ হতো, আর আমরা মোটামুটি, আমি তো মোটামুটি ডাল ভাত দিয়েই খেতাম, ডাল না হলেই রেগে যেতাম। বিয়ের আগে অত তরকারি টরকারি কিচ্ছু খেতাম না। আর বিয়ের পর দিন থেকেই আমরা বাইরে থাকি, মানে একদম পরের দিন। আমাদের কিন্তু বউ ভাতও হয়নি, তাই না বলো?
হুম।
আমাদের বউ ভাতও হয়নি।
Next day.
অয়নের অফিস কিছুতেই কামাই করা যাচ্ছিল না, তা তখন অয়ন পন্ডিচেরিতে ছিলাম আমরা। পরের দিনই আমি বাইরে চলে এসেছি, মানে ইসে প্লেনে করে। তখন তো পন্ডিচেরিতে কোনো এয়ারপোর্ট ছিল না, এখন জানি না এয়ারপোর্ট হয়েছেই না। চেন্নাইতে নেমেছিলাম। তো যাই হোক, পরের দিন থেকেই আমার বাইরের সংসার, একার সংসার। সে গল্পও করবো মাঝে মাঝে। কিচ্ছু জানতাম না রান্না করতে, আর তখন ইউটিউবও ছিল না, ইউটিউবও ছিল না মানে আমি অন্তত জানতাম না, ইউটিউব ফিউটিউব কিছুই ছিল না, কোনো স্মার্টফোনও ছিল না। এটা অনেক বছর আগের কথা বলছি। আমাদের বিয়ে হয়েছে 2008 সালে ডিসেম্বর মাসে, তো বুঝতেই পারছো কত যুগ আগের কথা আমরা বলছি। দেবো তোমার একটু,
এই ভালো।
কারণ তরকারিটা রাখবো না। আবার এত বড় মুড়োটা দিয়েছি ইসের মধ্যে, ওরা মুড়ো না কখনো আনবে না, এত বড় মুড়ো। এই মুড়োগুলো না আলাদা করে তরকারি খেতে ভালো লাগে, কিন্তু লাউয়ের মধ্যে এর মধ্যে ওর মধ্যে দিতে ভালো লাগে না।
খারাপ লাগছে না, তাই না?
ইন্টারেস্টিং হয়েছে।
খারাপ লাগছে না খেতে, বেশ অন্যরকম লাগছে, কিন্তু বেশি ভালো লাগছে, উল্টো লাল টমেটোর থেকে বেশি ভালো লাগছে। দারুণ খেলাম। মাঝে মাঝে বেশ এরকম এক্সপেরিমেন্ট করাই যায়। বাবা, লাউয়ের বাটিটা ভীষণ গরম। এই হচ্ছে মুড়ো। অয়ন আবার মুড়ো খায় না, মুড়োর মধ্যে যা থাকবে মাল মশলা কিচ্ছু খাবে না, এত পাজি লোক, ওর ভালো লাগে না। এবার এতটা মুড়ো, তুমি কিন্তু এটার ভিতরে মাংসগুলো একটু একটু খাবে, একটু খাবে।
একটু করে দিও।
এই যে এটা মানে একটা ছোট টুকরো দিয়েছি আমি শুধু এই লাউটার মধ্যে, আরও বড় টুকরো ওটা রয়েছে, তার সাথে ওটা ভেঙে দিয়েছি, এটা আর ভাঙতে পারিনি, এটা এরকমই রয়েছে। হুম হুম, দারুণ টেস্টি হয়েছে। আরেকদিন পরের দিন ভাবছি বাকি মুড়োটা দিয়ে ডাল করে নেবো। আমাদের বাড়িতে যে মুড়ো দিয়ে যে তরকারি করে না মাংসের মতন, ওরম তরকারি করলেও কে খাবে? অয়ন তো খাবে না, আমাকে একা একা খেতে হবে। ওই ডালের মধ্যে মুড়োটা দিলে ডালটা অন্তত ওর খেতে খুব ভালো লাগে, তোর জন্য ডালটা করবো পরের দিন। ফাটাফাটি হয়েছে। নুনটা আমার একটু কম লাগছে, খেতে একদম ফাটাফাটি হয়েছে। হুম।